চিহ্নিত জমি অধিগ্রহণে সহযোগিতার বার্তা কালিয়াগঞ্জ বুনিয়াদপুর নতুন রেলপথ প্রকল্পের জন্য জমি অধিগ্রহণে সহযোগিতার বার্তা দিল নাগরিক অধিকার রক্ষা কমিটি। এই প্রকল্পে চিহ্নিত জমির মালিক তথা ভূমিদাতা একাংশ কৃষকদের নিয়ে বৈঠক করে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি Pradeep Sarkar. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ধনকোল অঞ্চলের আটঘরা মোড়ে।
যে প্রকল্পের সূচনা হয়েছিল দু হাজার বারো সালের মার্চ মাস নাগাদ, সেই সময় যে অর্থ বরাদ্দ হয়েছিল এই রেলওয়ে project পারপাসে, সেই অর্থের কি হয়েছে তার পূর্ণাঙ্গ বিবরণ দিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক এবং যদি কোনো ঘোটালা সেই সময় হয়ে থাকে, যার কারণে আজকে এই Buniadpur to Kaliaganj special railway project আটকিয়ে রয়েছে, যার জন্য দায়ী করা হয় কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি প্রদীপ সরকারকে এবং কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির যে সমস্ত কৃষক বন্ধুরা আছে তাদেরকে, তারা যে দায়ী নয় সেটাই আজকে আমাদের বক্তব্যের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই। কালিয়াগঞ্জ একটা কৃষি প্রধান এলাকা, এই কৃষি জমি শিল্পের কারণেও কৃষকদেরকে দিতে হচ্ছে, রাস্তাঘাট নির্মাণের জন্যও দিতে হচ্ছে, অন্য অন্য কারণেও কৃষকরা কৃষি জমি স্বেচ্ছায় দিয়ে থাকেন। সম্প্রতি আপনারা জানেন দু হাজার বারো সাল থেকে কালিয়াগঞ্জ টু বুনিয়াদপুর একটা স্পেশাল রেলওয়ে প্রজেক্টের জন্য ছশো উনত্রিশ একর কৃষি জমি চিহ্নিতকরণ হয়। বিগত দিনের সরকারগুলো কৃষকদের এই আন্দোলনকে ধামাচাপা দিয়ে রেল লাইন গড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু কৃষকরা সেই সময় কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটি, যার সভাপতি আমি, আমার নেতৃত্বে আন্দোলন করে এবং এই রেল লাইনের কাজ বন্ধ হয়েছিল। তার কারণ আমাদের আট দফা দাবি ছিল, তার মধ্যে জমির ন্যায্য মূল্য সহ সরকারি প্যাকেজ ঘোষণার দাবি রয়েছিল। কিন্তু তৎকালীন সাংসদ বা তৎকালীন কোনো রাজ্য সরকারের প্রতিনিধি বা কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি তারা কোনোদিন কৃষকের সঙ্গে আলোচনা করে কৃষকদের সমস্যা কথা শুনে বুঝে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি, যার জন্য এই রেলপথের কাজ আটকে ছিল। আমি কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি Pradeep Sarkar দায়িত্ব নিয়ে বলছি, এখানকার বারোশো কৃষকের মধ্যে একজন কৃষকও যারা আমার সঙ্গে আন্দোলন করেছিলেন জমি দানে অনিচ্ছুক নয়, তারা স্বেচ্ছায় জমি দানে প্রস্তুত রয়েছেন। কিন্তু আমাদের আট দফা যে দাবি রয়েছে সেই দাবিগুলো নিয়ে সরকারি স্তরে আলোচনা হোক, সরকার প্যাকেজ ঘোষণা করুক। এবং তাই আমার সম্মানীয় রায়গঞ্জের সাংসদ, আমার কালিয়াগঞ্জেরই মানুষ, কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির প্রাক্তন চেয়ারম্যান সম্মানীয় কার্তিক চন্দ্র পাল, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, সেই সঙ্গে একজন কৃষিঘরের সন্তান, তিনি আমাদের কথা শুনেছেন, একান্তে তার সঙ্গে আমার বৈঠক হয়েছে। তিনি কৃষকের দুঃখ দুর্দশার কথাটা বোঝেন এবং তিনি চেষ্টা করছেন এখানকার কৃষকদের বঞ্চিত না করে তাদের সর্বোচ্চ সরকারি সহায়তা প্রদান করে Kaliaganj to Buniadpur special railway project হোক এবং এতে কোনো কৃষক বঞ্চিত হবেন না। তাই আমরা আমাদের সম্মানীয় সাংসদ, আমার আদরের সাংসদ কার্তিক পালের উপরে বিশ্বাস রাখি, আস্থা প্রকাশ করছি, ভরসা রাখি। কালিয়াগঞ্জের আট ঘোড়া মোড়ে যেখানে আমাদের আন্দোলনের প্রতিটি মিটিং হয়ে থাকে, সেখানে দুশোর বেশি কৃষক একত্রিত হয়ে আমরা মিটিং করেছি এবং সেখান থেকে একটা প্রতিলিপি আমরা মাননীয় সাংসদের কাছে আজকেই পাঠাচ্ছি, যার প্রতিলিপির কপি আমরা আপনাদেরকেও দেব। এবং এখানে আমরা পরিষ্কার বলেছি, কৃষকদের সমস্যা সমাধানে সাংসদ ব্রতী হোক এবং সাংসদ আমাদের সঙ্গে কথা বলেছেন এবং তার মনোভাবে আমরা বুঝতে পেরেছি যে Kaliaganj Buniyadpur special railway project করার সদিচ্ছাও যেমন তার রয়েছে, ঠিক তেমনিভাবে কৃষকরা যাতে বঞ্চিত না হন সেটাও তিনি দেখবেন। তাই আমরা আজকে সাংসদের দ্বারস্থ হচ্ছি। সাংসদকে এই একশো আটাত্তর জন কৃষকের সই সম্বলিত যে আবেদনপত্র সেটা আমরা তার অফিসে তার হাতে প্রদান করব এবং তার কাছে অনুরোধ রাখব, এলাকার কৃষককে বাঁচিয়ে যত কম সম্ভব কৃষি জমি নষ্ট করে Kaliaganj to Buniyadpur special railway project, যেটাকে কালিয়াগঞ্জের মানুষের স্বপ্নের project ভাবা হয়, উত্তরের সঙ্গে দক্ষিণ দিনাজপুরের যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় করার একটা মজবুত ধাপ হিসাবে চিহ্নিত করা হয়, সেই প্রকল্প বাস্তবে রূপায়িত হোক। এবং সেই সঙ্গে আমরা দাবি রাখব, আমরা কোনোদিনও কৃষকরা বা কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা committee Buniyadpur to Kaliaganj special railway প্রজেক্টের বিরোধিতা করিনি। সেই সমস্ত ডকুমেন্ট দু হাজার একুশ সালে করোনা সময়ও আমরা একুশ সাত তেইশ সাত দু হাজার একুশ তারিখে আমরা রেলওয়ে দপ্তরকে একটা চিঠি দিয়েছিলাম এবং ডিআরএমকে চিঠি দিয়েছিলাম through the station superintendent Kaliaganj railway station, এইখানে চিঠি দিয়েছিলাম, যার জেরক্স কপি আজকে আমরা এই কার্তিক পাল মহাশয়কে জুড়ে সেদিনও কিন্তু আমরা বলেছিলাম for the speedy implementation of Kaliaganj to Buniyadpur railway project. আমরা সবসময় চেয়েছি দ্রুততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে কৃষকদের বঞ্চিত না করে এখানকার এই প্রকল্পে বাস্তবে রূপায়িত করা হোক। এক শ্রেণীর ধান্দাবাজ মানুষ, এক শ্রেণীর ধান্দাবাজ রাজনীতিবিদ এটাকে নিয়ে অহেতুক রাজনীতি করেছেন, কৃষকদেরকে খেপিয়েছেন, যার কারণে আজকে এই রেলপথ আটকেছিল। সম্মানীয় সাংসদ কার্তিক পাল কৃষকদের দুঃখ দুর্দশার কথা বুঝেছেন, শুনেছেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন কৃষকদের দাবি দেওয়া থাকলে তার কাছে দিতে। আমরা তাই তার ডাকে সাড়া দিয়েছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস সম্মানীয় কার্তিক পাল কালিয়াগঞ্জের সাংসদ, কালিয়াগঞ্জের সন্তান, তিনি উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন এই বুনিয়াদপুর টু কালিয়াগঞ্জ রেলওয়ে প্রকল্প বাস্তবায়িত করার জন্য। এবং কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি, যার কাছে এখনও এই রেলওয়ে প্রজেক্টের বারোশো কৃষক একত্রিত হয়েছেন, আমি কথা দিচ্ছি, আমি যৌথভাবে কার্তিক পাল সাংসদ মহাশয়ের সঙ্গে এবং সরকারি আধিকারিকদের সঙ্গে আলোচনা করে কৃষকদের সমাধান করে, এবং কৃষকদের কাছ থেকে আজকে আমরা মতামত নিয়েছি, তাদের স্বাক্ষর সম্বলিত পত্র, যেটাতে তারা পরিষ্কার বলেছেন এই রেলওয়ে প্রকল্প হোক, তাতে কৃষকদের কোনো আপত্তি নেই, কিন্তু কৃষকদের দাবি দেওয়া নিয়ে উপযুক্ত পরিবেশে উপযুক্ত স্থানে কৃষক প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধান।
ঠিক এখন আপনারা সঠিক ন্যায্য মূল্য পাচ্ছেন জমির?
জমির ন্যায্য মূল্য ঘোষণার যখন সময় আসবে, আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, আমরা একটাই কথা বলবো, আগেও যেটা বলেছি, আট দফা কর্মসূচি আমাদের যে দাবি দেওয়ার মধ্যে প্রথম ছিল জমির দাম সম্পর্কিত। আমরা বলেছি যে যে কৃষকের জমি যাবে সেই এলাকায় যে দাম রয়েছে বর্তমান চলতি বাজার, সেই দামটা দিতে হবে কৃষকদেরকে, এবং সরকারিভাবে সিক্সটি পার্সেন্ট সোলেনিয়াম দেওয়া হয়, সেই সোলেনিয়ামটাকে একটু বাড়িয়ে সেটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট সরকারিভাবে করা সম্ভব হয় তাহলে এখানকার কৃষকরা আরও উপকৃত হবেন। এবং আমরা পুরনো দিনে দেখেছি ফুরফুরা শরীফের যখন রেল লাইন তৈরি হয় সেই সময় প্রত্যেকটি পরিবারের একজনকে চাকরি দিয়েছিলেন, রেলমন্ত্রী তখন ছিলেন মমতা ব্যানার্জি, এবং জমি অধিগ্রহণের আজকের মালিকও, যেহেতু জমিটা রাজ্য সরকারের হাতে, মমতা ব্যানার্জি। কি মূল্য তিনি নির্ধারণ করবেন তিনি নির্ধারণ করে দিন, তিনি যে দাম নির্ধারণ করবেন রেল দপ্তর সেই মূল্যই কৃষকদেরকে প্রদান করতে প্রস্তুত রয়েছে, এটা আমরা জানি। কারণ জমির মালিক রাজ্য সরকার, জমির দাম ঠিক করবেন রাজ্য সরকার। সুতরাং এখানকার কৃষকরা যদি কোনো রকম ডিপ্রাইভড হন তার জন্য দায়ী থাকবে রাজ্য সরকার। তাই রাজ্য সরকারকে বলবো যে চিঠি এসছে ডিএম সাহেবের কাছে, রেল মন্ত্রকের কাছ থেকে, অশ্বিনী কুমার বৈষ্ণব সাহেব তিনি রেল মন্ত্রী, তিনি ডিএমকে চিঠি দিয়েছেন যে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য। আমরা বলবো যত দ্রুত সম্ভব ল্যান্ড অ্যাকুইজিশন করা হোক, ল্যান্ডের ভ্যালু ডিটারমাইন্ড করা হোক, কৃষকদের কাছ থেকে কৃষকদের সদিচ্ছা মাধ্যমে জমি গ্রহণ করা হোক, রেল লাইনের কাজ দ্রুত ত্বরান্বিত হোক, আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে গটগট করে ঝমঝম করে রেল কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর চাক, এটা আমাদের চাহিদা, নাগরিক অধিকার রক্ষা কমিটির চাহিদা, কালিয়াগঞ্জের মানুষের চাহিদা। তাই মানুষের চাহিদা পূরণ করতে যারা এগিয়ে আসবে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটি তার সঙ্গে থাকবে। আমরা কোনো জাতি, ধর্ম, বর্ণ, কোনো রাজনীতি ভেদ রাখিনি, আমরা সকলের জন্য কাজ করি। নাগরিক অধিকার রক্ষা কমিটি প্রত্যেকটি নাগরিকের প্রতি সমভাব পোষণ করে এবং এখানকার কৃষকরা যেমন বঞ্চিত হচ্ছেন, এখানকার ব্যবসায়ীরা যাতে একটা রেলপথ থাকার কারণ না থাকার কারণে বঞ্চিত না হন, সেই জন্য আমরা এগিয়ে এসেছি যে রেলপথ তৈরি হোক উপযুক্ত জমির মূল্য দিয়ে, এবং সে ব্যাপারে আমরা সাংসদ কার্তিক পালকে প্রয়োজনে দিল্লি গিয়ে দরবার করতে বলবো। আমাদের আশা এবং বিশ্বাস, আমাদের কথা অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন তিনি, এবং এই রেলপথ হবে, কৃষকরাও বাঁচবে।